রঞ্জিতদা, বাড়ি অভয়নগর, যশোর জেলা। ইনি হচ্ছেন দলিত শ্রেণীর লোক, কিন্তু সমাজ ব্যবস্থা ওনাদেরকে নিচু স্তরে দেখা হয়। কিন্তু আমরা কি একবার ভেবে দেখেছি এই দলিতরা যদি কাজ না করে আমাদের আধুনিক সমাজ ব্যবস্থা দুর্গন্ধময় মুক্ত হয়ে যাবে, আমাদের এই সমাজ ব্যবস্থা হয়ে যাবে কলুষিত, যেখানে আপনি একটু দাঁড়াতে পারবেন এক দণ্ডেই। এই পুরো পৃথিবী দুর্গন্ধময় করে। প্রিয় আকসির ভাই, নামাজি লোক, সর্বদাই উপর আল্লাহর ধ্যান জ্ঞানে মগ্ন থাকেন। ভাই, এই যে আমরা দলিত শ্রেণীর লোককে সমাজে ছোট করে দেখি, যারা দলিত পায়খানা প্রস্রাব পরিষ্কার করে, এদের সম্বন্ধে আসলে হাদিসে বা ইসলামের কিছু কথা বলেন আমাদের।
দলিত শ্রেণীর লোকের কে লোকদেরকে ছোট করে দেখার কোনো অবকাশ নাই।
হুম
তার কারণ হচ্ছে কি, সবাই সবার কাজের জন্যে উপকৃত, ছোট হোক আর বড় হোক। তাই তাদেরকে কোনো রকমই ছোট করে দেখা যাবে না। এবং ইসলামের কয়েক জায়গায় উল্লেখ আছে, যেমন আত্মাহুরা শাত্রুল ইমান, মানে ইমান হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। তারা যখন এই পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদেরকে এক হিসেবে উপহার দেয়, তখন তারা সমাজের একটা বিশেষ ভূমিকা পালন করছে।
পৃথিবী পুরো দুর্গন্ধময় সৃষ্টি করে দিতে পারে এই দলিতরা, আর এই পৃথিবী সুগন্ধ ছড়াতে পারে এই দলিত শ্রেণীর লোকেরা। আমরা তাদের অবশ্যই অবহেলা করা ঠিক না। রাষ্ট্র সমাজ তাদের অবহেলার চোখে দেখা হয়, তাদের ছোট নজরে দেখা হয়, নিচু জাতি হিসেবে দেখা হয়। নো, এই পৃথিবীতে এরা আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি, আপনিও ক্যামেরা আছে, আপনিও আল্লাহর সৃষ্টি, সবাই আমরা আল্লাহর সৃষ্টি। আল্লাহর সৃষ্টিকে অবহেলা করার কোনো সুযোগ আমাদের নাই। অতএব আমরা এনাদের সম্মানের চোখে দেখবো, পেশাকে পেশা হিসেবে দেখবো। আমি যেমন বই বিক্রি করে, উনি দলিল রাখে, ইনি সমাজের ময়লা পরিষ্কার করে সমাজকে পরিচ্ছন্ন রাখে। অতএব কারণ অবদানই কম নাই। আমরা সবাই সবাইয়ের জন্য, মানুষ মানুষের জন্য। আমাদের প্রিয় শ্যামলদা, উনি ব্রাহ্মণ বর্ণের শ্রেষ্ঠ। ওনার কাছে কিছু ব্যাখ্যা চাওয়ার জন্য আমরা এখানে আসলাম, মানে জানার জন্য আসলাম, ব্যাখ্যা ঠিক নয়। দাদা, এই যে আমরা দলিত শ্রেণী যারা আছে মেথর, এদের আমরা নিচু চোখে দেখি, সমাজে অবজ্ঞা করি, এরা কি আমাদের ধর্মীয় দৃষ্টিতে আসলে কিন্তু আমাদের ঠিক?
না, এটা ঠিক না।
তাই এদের মূল স্রোত আসলে আমাদের ভালোবাসা দেওয়া উচিত নয় কি?
হুম হুম অবশ্যই।
ওরা যদি ময়লা পরিষ্কার না করে তাহলে আমাদের সমাজের অবস্থা কী হবে?
আমাদের অবস্থা নষ্ট হয়ে যাবে।
এই ওরা বলেন, আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন, দুটো।
দুটো। কি করে তারা?
সেলুনে কাজ করছে।
সেলুনে কাজ করে। তা আপনার এই যে পেশা, এতে কি সংসারটা চলে দাদা?
টুকটাক খারাপ চলে না, ভালো
ভালোই চলে তাই তো দাদা? আপনি কাক ডাকা পরে বেরোয় আইছেন, সারাদিন কাজ করবেন, সন্ধ্যেবেলা টাকা নিয়ে ফিরে যাবেন। কি সংগ্রামী জীবন, তাই না?
বাড়ি চলে যাবে। হুম
তা আসলে এই আক্ষেপ হয় না যে আপনাদের পেশাটা ঘুরে বেড়াতে হয় এক জায়গা হলে ভালো হতো, এরকম একটা বিষয় থাকে না?
থাকে স্যার, লাইন না হলে কি এর হবে
তা আপনি সরকারি চাকরি আপনি সরকারি চাকরি সেটা করেছিলেন?
না।
করেননি, তাই তো? আপনাদের জন্য তো সংরক্ষিত আছে, সেখানে তো অন্য লোক ঢুকে যাচ্ছে, এটাকে আপনি জানেন?
জানে উপায় না, মানে পয়সা কড়ির ব্যাপার তো, সরকার না।
এই দেখেন, এই যে বালতি হাতে, এই বালতি হচ্ছেন দাদার রঞ্জিত দাস সম্বল। এই দিয়ে এসে সংসার চালায়, এই দিয়ে এসে চলে। এই যে কাকডাকা ভোরে উঠে চলে আসছে উনি সিংহসলপুর বাজারে, নপাড়া মানে অভয়নগর থেকে প্রায় বিশ কিলোমিটার উত্তরে। আসলে কি পরিশ্রমে বিশাল, বাইশ তেইশ কিলো উত্তরে। আমার শিবদা বললেন। দাদা আপনি কিছু বলেন আপনাদের সদস্য সম্বন্ধে?
কী বলবো, কিছু বলার নেই আর।
কিছু বলা নেই দাদা, আক্ষেপ দাদা।
না
দাদা রাষ্ট্রে আপনি ভাতা মাথা কি পান?
না,
কিছুই পান না। ইস রে, তো খুব কষ্টের কথা দাদা।
আসি বুঝলেন।
আচ্ছা ওকে দাদা। এইভাবে হাঁটতে থাকবে রঞ্জিত দা, চলতে থাকবে কষ্টের জীবন। কোথায় একটু কাজ পাবে সে বেরিয়ে গেলেন রঞ্জিত দা। আমরা আশা করব তার সুন্দর একটা কর্মসংস্থান।